হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। And welcome back to my another new video. আজকের ভিডিওতে আমি করতে যাচ্ছি হচ্ছে গান র্যাঙ্ক পুশ। তোমরা জানো যে গান র্যাঙ্ক পুশ করা যায় আমাদের গেমের ভিতরে। আমিও ভাবলাম এবারে নতুন সিজনে গান র্যাঙ্ক পুশ করব, তাই কোন গান সিলেক্ট করব তা বুঝতে পারছিলাম না। তখন আমি প্লাজমা গানটা আমার চোখের সামনে পড়ে। প্লাজমা গানে কিন্তু দেখতে পাই এখানে 1200 স্কোর হলে কিন্তু রিজনও ঢোকা যাচ্ছে 100 জনের ভিতরে। অলরেডি আমার কিন্তু 760 স্কোর করা আছে, আর মাত্র দরকার হচ্ছে 400 স্কোর। এই 400 স্কোর করতে পারলে কিন্তু আমি রিজনে ঢুকতে পারবো। চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি উঠতে পারছিলাম কিনা। আমি এটার একটা সিরিজ স্টার্ট করতে চাই। দেখতে পারছো এখানে 3000 স্কোরে কিন্তু ঢাকা ডিভিশনে ঢুকে যায়, আর লাস্ট 4566-তে স্কোর কিন্তু হলে কিন্তু আমরা বাংলাদেশ রিজনে ঢুকতে পারবো। আজকে আমি এটার একটা সিরিজ চালু করব। এখন আমরা শুধু গাজীপুর ডিভিশনে ঢোকার চেষ্টা করব। গাজীপুরে যদি ঢুকতে পারি তাহলে আমরা গাজীপুরের ভিতরে 50 নাম্বারের ভিতরে ঢোকার চেষ্টা করব। 50 নাম্বারে ঢুকতে পারলে আমরা ঢাকা ডিভিশনে ঢোকার চেষ্টা করব। তো এইভাবে আমি একটা সিরিজ স্টার্ট করব। তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। আর লাইক যারা করনি তারা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। অনেক গবেষণা করে জানতে পারলাম যে সোলোতে খেললে নাকি স্কোর 1 কিল করলেই 100 স্কোর দিয়ে দেয়, আর ডোতে খেললে 2 কিল কিংবা 3 কিল করলে 100 স্কোর দিয়ে দেয়। আর যদি আমরা স্কোয়াডে খেলি তো আমাদের 4টা কিল করতে হবে, তাহলে আমরা 100 স্কোর পাবো। আমি এর জন্য সিলেক্ট করে নিই এই do match. Do ম্যাচে যেহেতু 2 কিল করলেই পাওয়া যায় 100 স্কোর, আমার তো কোনো টিমমেট নেই, তাই আমি দেখি ডো টি আর র্যান্ডম টিমমেটের সাথে খেলবো। আমি do match select করে নিয়েছি, চলো এখন স্টার্ট করে দিই। আর আমাদের প্লাজমা গান চালানোর জন্য কিন্তু আমাদের একটি ক্যারেক্টার স্কিল দরকার। সে ক্যারেক্টার স্কিল আমি কিন্তু টিকটকের শর্টস ভিডিও থেকে দেখেছি। আমরা ক্যারেক্টার স্কিলে প্রথম ব্যবহার করছি কাইরোস। কাইরোসের কারণে বেস্ট ফাইটে যাবে আর ড্যামেজ বেশি হবে। আর নিকিটা ক্যারেক্টার ব্যবহার করছি। নিকিটা ব্যবহার করার কারণ এনিমিকে একটা ড্যামেজ দিলে সে কিন্তু মেডিকেট করলে কিন্তু 50% মেডিকেট কম হবে। আর আমি থার্ড ক্যারেক্টারটা ব্যবহার করছি হচ্ছে মারো ক্যারেক্টার। মারো ক্যারেক্টারটা কিন্তু দূরে থেকে মারলে বেশি এক্সট্রা ড্যামেজ দেয়, তাই আমি মারো ক্যারেক্টার ব্যবহার করছি। আর লোড আউট প্যাকেটে ব্যবহার করছি এটা, কারণ এটা ব্যবহার করলে কিন্তু আমরা 4x কিনতে পারবো। 4x, আর যারা তোমরা জানো 4x প্লাজমাতে কিন্তু 4x add করা যায়। 4x add করলে কিন্তু বেশি ভালো বেটার ফিল পাওয়া যায়, তাই আমি এখানে 4x add করে নিয়েছি। আর আমি এখানে ডোতে স্টার দিয়ে দিয়েছি ম্যাচ। চলো দেখি কিরকম প্লেয়ার পড়ছে। মনে তো হয় ভালো প্লেয়ারই পড়ছে। আমি কিন্তু টিমমেটের থেকে আলাদা নেমেছিলাম, তাই এনিমি আমাকে মেরে দিয়েছে। তাই এবার দেখি আমার টিমমেটে রিভাইভ দিয়েছে। চলো দেখি এবারে আমরা ক্যাপ্টনে নামে, মনে হয় ক্যাপ্টনে গুলি পাওয়া যাবে প্লাজমা গুলিটাও। ক্যাপ্টনে কিন্তু সেরকম একটি জায়গা, তাই এরপরে থেকে আর টিমমেটের থেকে আলাদা নামবো না। চলো প্লাজমা গুলিটা দেখে এসব চিপা চাপা জায়গায় পাওয়া যাবে মনে হয়। আর কে জানি আমার নামে একটা হিটলিস্ট কিনে নিয়েছে, হিটলিস্ট প্লেয়ারটাকেও আমরা মারবো। আর এখানে এসে দেখি আমি প্লাজমা গানটা পেয়ে গিয়েছি, ভালোই হয়েছে। আমি কিন্তু প্লাজমা গানটা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, তার প্লাজমা গানটি পাইনি। চলো এবারে টিমমেটের কাছে যাওয়া যাক, টিমমেটের এদিক দিয়ে। আর এখানে প্লাজমা এনিমিটা কিন্তু আমার সাথে দূরে থেকেই কিনেছে হিটলিস্টটা। সে কিন্তু শিপইয়ার্ডে না সেন্টোসাই।
আর আমি ক্যাপটাউনের পাশাপাশি একটা প্লেস, এনিমি এখানে মনে হয় নাই, আমরা দেখি আর প্লাজমা পাই নাকি। ডাবল প্লাজমা নিলে কিন্তু ভালো হয়। প্লাজমা কিন্তু জানো আনলিমিটেড এমো, কিন্তু একটু পর পর এটা চার্জ হয়। চার্জ হওয়ার সময় যদি এই প্লাজমাটি শেষ হয়ে যায় তখন, আর এখানে এসে দেখি ভাই আরেকটা প্লাজমা পেয়ে গেছি। বলছিলাম না ক্যাপটাউন জায়গাটাও কিন্তু এরকম একটি জায়গা যেখানে প্লাজমা পাওয়া যায় বেশিরভাগ সময়ই। চলো টিমমেটের সাথে থাকি, নয়তো আমি কিন্তু বট। আর এখান থেকে এই স্কোপ কি নাই, আমি এটা নিয়ে এসেছিলাম দেখছো, এবারে কিন্তু কাজে লেগেছে, স্কোপ কিনে নিয়েছি। এটার জন্য কিন্তু আমি লুট পকেটটা নিয়ে এসেছিলাম যাতে স্কোপ কিনা যায়, 4x scope কিনা যায়। আর এখানে এসে দিবা আরেকটা প্লাজমা এসে পড়ে রয়েছে। আর যে সময় খুঁজি বা সময় তো প্লাজমা পাওয়া যায় না, এবারে কিন্তু তিনটা প্লাজমা পাইছি। এখান থেকে আমি দুইটা প্লাজমা নিয়ে নিয়েছি, আমরা কিন্তু দুটোটাই আমার কিন্তু কাজে লাগবে। এদিক দিয়ে এখানে দেখি একটা ম্যাক্স 7 পড়েছিল, ম্যাক্স 7 তো চালানোর দরকার নাই। হিটলিস্ট প্লেয়ারকে চলো আমরা এখানে কোথা থেকে জেনে এনিমি এসেছে, টিমমেটের মাথায় কিন্তু ফুল স্টেপ এসেছে। এর এনিমি এখানে কিন্তু ড্যামেজ দিয়ে রেখেছে। চলো তাকে মাঝে, এখানে কিন্তু সে ডাউনে রয়েছে, পিছিয়ে থেকে গেছে আবার স্কাইলাইট একটা চলেছে। চলো আগে এটাকে ক্লিয়ার দেওয়া যাক, নয়তো কিন্তু আমরা স্কোর পাবো না, আমাদের স্কোর দরকার। টিমমেটে কিন্তু আমার ডাউন হয়ে গেছে। চলো এখান থেকে যাওয়া যাক। এখানে আরেকটা 4x ছিল পড়ে। আরে ভাই এখানে কি আমার মোবাইল কাজ করছে না, টিমমেটকে রিভাইভ দিতে যাবো কিন্তু টিমমেটে দেখে তখনই হয়ে গেছে। চলো সেই এনিমিটাকে মারা যাক, যে এনিমিটা ওই জায়গায় ছিল দাঁড়িয়ে, ওই এনিমিটা কোথায় থেকে মারছিল সেটাই কিন্তু এখনো দেখতে পাইনি। এনিমিটাকে দেখতে পেলে ভালো হতো। চলো এদিক থেকে টিমমেটটাকে রিভাইভ দেওয়া যাক। টিমমেট কিন্তু আমার রিভাইভের জন্য চিল্লাচ্ছে, আর এনিমিটা দেখি সামনে এসে পড়েছে। আমার কাছে দুইটা প্লাজমা, চলো তার গ্লোয়ালটা ফাটাই, তাহলে কিন্তু তাদের ভালো তাকে মারা যাবে। এখানে কিন্তু আমি দুইটা গ্লোয়াল মারছি, দুটাই ফাটাই দিচ্ছি, তিনটা গ্লোয়াল মারছি, এটাও ফাটাই দিই। চলো আমি কিন্তু এর জন্যই দুইটা প্লাজমা নিয়েছিলাম। দেখো এটা কিন্তু ফুল এনিমিটা কোথায় চলে গেল গাইস, এনিমিটা চলে গেছে। চলো আমরা এখান থেকে তাকে রিভাইভ দিয়ে এসে পিছিয়ে দেখি এই জায়গায় আরেকটা এনিমি আছে। আমার কাছে কোনো গ্লোয়াল নেই, আগে টিমমেটটাকে রিভাইভ দিই, তারপরে থেকে এখান থেকে আবার প্লাজমা নেওয়া যাবে। আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিই। দুই পিছিয়ে থেকে নেমে ভাই আমার কাছে গ্লোয়াল নেই ভাই, গ্লোয়াল মারতে গেছিলাম, আমাকে এনিমি এসে মেরে দেয়, আমাদেরকে মেরে দেয়। চলো আমরা আগে একটু দেখে নিই আমাদের কত স্কোর দিয়েছে। আমি কিন্তু একটা কিল করছিলাম, আমাকে কিন্তু 41 স্কোর দিয়েছে। চলো ব্যাপার না, এভাবে আরো স্কোর কামানো যাবে। আগের বার ক্যাপটাউনে থেকে প্লাজমা পাইছিলাম, তাই এবারও আমি ক্যাপটাউনে নামে যাচ্ছি। চলো ক্যাপটাউনের দিকে যাওয়া যাক। আমি কিন্তু অনেক দূরে নেমে গিয়েছি। আমি কিন্তু সার্ভোট ব্যবহার করে এটার ভিতরে এসে পড়েছি, ক্যাপটাউনের ভিতরে। আমার টিমমেটটাও কিন্তু এখানে মরে যায়, কিন্তু একটা অসময় কিন্তু টিমমেটটাও আমার মরে যায়। কিন্তু এবারে জানি কেন আমি প্লাজমা গানটা পাচ্ছি না। চলো টিমমেটকে রিভাইভ দেওয়া যাক। টিমমেট কিন্তু মরে গেছে, টিমমেট না থাকলে কিন্তু আমি যদি একবার মরে যাই তখন টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিতে পারবে। চলো আমরা টিমমেটকে রিভাইভ দিব। আমি টিমমেটকে রিভাইভ দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমি খুঁজতে চলেছি, কিন্তু আমি কোনো এই প্লাজমা গানটা পাচ্ছি না। আমি কিন্তু পুরো অলিগলি খুঁজেছি, আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা বোর না হও। আমি কিন্তু অলিগলি কোনো জায়গায় বাদ দিইনি, সব চিপা চাপা জায়গা, যে চিপা চাপা জায়গা আছে সব জায়গায় খুঁজছি, কিন্তু কোনো জায়গায় প্লাজমা গানটি পাচ্ছি না। আগের বার কিন্তু তিনটা প্লাজমা গান পেয়ে গেছিলাম, এবারে কিন্তু একটা প্লাজমাও পাচ্ছি না। আমি কিন্তু এদিক দিয়ে খুঁজেছি, চলো এদিক দিয়েও খুঁজছি, কিন্তু কোথাও কোনো প্লাজমা গান পাচ্ছি না। এই যে পাইছিলাম এই জায়গা থেকে কোনো গানই নাই।
এই জায়গা তো এসে পড়ি কোনো প্লাজমা গানই পাই না, এই জায়গা তো কোনো গানই পাই না, পুরো ম্যাপ খুঁজে ফেলছি, কোনো গানই পাই না প্লাজমা গানটা। চলো সামনে গিয়ে দেখি আমরা প্লাজমা গানটি পাই নাকি, পাইলে তো ভালোই হলো। কি হলো গাইস বুঝলাম না, ম্যাপে কি কোনো প্লাজমা গান নাই? আমি এত খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও পাচ্ছি না। এদিক জায়গাতে চিপা চাপা জায়গা তো খুঁজছি, কোথাও কোনো প্লাজমা গানই নেই। কি প্লাজমা গান কি আর পাবো না? পুরো ম্যাপ খুঁজে নিয়েছি, সামনে কিন্তু ড্রপ চার্জ হচ্ছে। চলো সেই ড্রপের এখানে গিয়ে মারা যাবে এনিমি। চলো আমরা সেই ড্রপের এখানে যাবো, কিন্তু ভিতরে গিয়ে দেখি প্লাজমা গানটা পেয়ে গেছি ভাই। অবশেষে প্লাজমা গানটা পাইছি, আগে এমটি ফালাই নেই। চলো 4x নিয়ে নিয়েছি আমরা, অবশেষে প্লাজমা গানটা পাইছি। পুরো এত খোঁজাখুঁজির পরও প্লাজমা গানটা পাইনি, আর এখানে এসে পেয়ে গেছি। চলো ড্রপ কিন্তু সেখানে চার্জ করছে। যখন আমরা সেখানে গিয়ে দেখবো সেখানে কয়টা এনিমি আছে, যদি দুইটা থাকে তাহলে কিন্তু বিপদে পড়ে যাবো। সেখানে কিন্তু একটা এনিমিকে দেখা যাচ্ছে, চলো তাকে ফায়ার দিই, তাকে কিন্তু ফুল ড্যামেজ পাই। যেখানে দুইটা এনিমি, সেখানে কিন্তু আমি তাকে ফুল ড্যামেজ দিয়েছি। এখানে কিন্তু প্লাজমা কিন্তু ওয়াল মল ফাটায় ফুটায় তাকে কিন্তু একবার মেরে দিয়েছিলাম, প্রায় একটাকে নক করে দিয়েছি। চলো এখানে আমাদের রাশ দিতে হবে। আমি ক্যারেক্টার স্কিলটা এটা পাঠিয়ে দিই, তখন দেখি এটা ফুল রিভাইভ দিয়ে দিয়েছে ভাই। এটা কি ডিম আরেকটা কি ক্যারেক্টার জানি আছে, সেটা দিলে রিভাইভ হয়ে যায়, আর এখানে আমাকে মেরে দেয় ভাই। আমার কিন্তু প্লাজমা গানটা রিলোড এসে পড়েছিল, আর আমাকে কিন্তু মেরে দেয়। আমি কিন্তু এখানে একটা কিলো পাইলাম না। আমার টিমমেট চলে সে দেখে আমাকে রিভাইভ দিতে পারে নাকি। টিমমেট অনেক কষ্টে রাজি করেছি রিভাইভ দিতে, কিন্তু সে রিভাইভ দিতে পারলো না। তাকে ডাবল ফিক্টর দিয়ে জাতা মেরে কিন্তু তাকে মেরে দিয়েছে সে। আমি দেখি এবারে কত পেয়েছি, এবারে কিন্তু 22 পাইছি, মাত্র 22 ভাই। এরকমভাবে 22 পেলে তো চলবে না, গুলি পাই না ভাই গাইস, এটা পুরো ম্যাচ খুঁজেও গুলি পাই না। চলো নেক্সট ম্যাচে যাওয়া যাক। আমি কিন্তু এর মধ্যে তিনবার মরে গেছি। টিমমেট আমাকে এটাই বলেছে ভাই লাস্ট রিভাইভ, তোমাকে আর রিভাইভই দিব না গাইস। এটা কি করে হলো, পুরো ম্যাচ খুঁজে ফেলেছি কিন্তু কোথায় আমি এখনো প্লাজমা গানটা পাচ্ছি না। আমার কিন্তু জুন কিন্তু প্রায় এসেই পড়েছে, এই জুন কিন্তু লাস্ট জুন এটা। আর দেখতে পাচ্ছ ফুল ম্যাপ খুঁজে পেয়েছি কিন্তু কোথাও কোনো প্লাজমা গানই পাচ্ছি না আমি খুঁজে। চলো ভিতরে যাওয়া যাক, এসব অলিগলি দেখে খুঁজে পাই নাকি এখানে। এখানে বড় আছে নাকি না গাইস, এখানেও দেখি প্লাজমা গান নেই, এখানে SKS আছে। এসব চিপা জায়গা খুঁজছি কিন্তু কোথাও প্লাজমা গানটা পাচ্ছি না, কেন বুঝলাম না আমি। এত জায়গায় খুঁজলাম তাও পাচ্ছি না। সামনে গিয়ে দেখি আছে নাকি, চলো এখানে দেখি আছে নাকি গাইস। মনে হয় এখানে আছে প্লাজমা গানটি। ইয়েস গাইস, এখানে প্লাজমা গানটা আমরা পেয়ে গেছি, ভালোই হলো আমার জন্য। এখান থেকে আমরা চলো কিল করব। আমি এদিক দিয়ে টানেল মেরে এসে পড়েছি, আর সামনে কিন্তু দুইটা প্লাজমা গান পেয়েছি, তোমরা দেখতে পারছো আমি কিন্তু দুইটা প্লাজমা গান পেয়েছি। আর কে জানি আমার নামে হিটলিস্ট কিনে, আমার টিমমেটকে আমি কল দিই আসো সামনে মারবো তাদেরকে, কিন্তু তাকে জানি কে পিছন থেকে মেরে দেই। তাকে বলার আগে কিন্তু তাকে একবার কে জানি কনফার্ম করে দেয়। চলো আমরা পিছন দিয়ে গিয়ে না খেয়াল করে সামনের প্লেয়ারটাকে মারি, তাকে কিন্তু ফায়ার দিতে দেয়, কিন্তু পিছন থেকে কে জানি ভাই ড্রাগন আপ দিয়ে আমাকে একবারে মেরে দেয়, ভরে দিয়েছে আমাকে একবারে। পিছন থেকে যেটাকে মারতেছিলাম সেটাকেও মেরে দেয়। আচ্ছা চলো আমরা লবিতে এসে পড়েছি, দেখি আমাদের কত স্কোর লাগে। আর আমরা এদের কিন্তু ভালো স্কোর কামিয়ে নিয়েছিলাম। চলো আমরা এখান থেকে প্লাজমা গানটি সিলেক্ট করে নিয়ে দেখি আর কত স্কোর লাগে। আমাদের কিন্তু 824 স্কোর হয়ে গেছে, 1210 স্কোর লাগে আমাদের। আচ্ছা চলো গাইস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তোমরা যদি আরও সাপোর্ট দেখাও তাহলে কিন্তু আমি নেক্সট পার্ট নিয়ে আসবো। নেক্সট পার্টে কিন্তু আমি অবশ্যই উঠবো।